আবার ক কি টু?
নানটু।
টু। তুই নান টু হইলে আমি নান থ্রি, বুঝছস এবার?
যে সুন্দরী যে শরীরটা আছে না, আমি চাইলে যে কোনো মুহূর্তে খাইয়া দিতে পারি।
আমার গার্মেন্টসে বড় বড় মেশিন আছে, বড় বড় কেচি আছে, কেচি দিয়ে এই যেখান থেকে ধরে গোড়ার থেকে কেটে দেবো।
এই মাইয়া,
কে আপনি? নক না করে ভেতরে ঢুকে গেছেন? ভদ্রতা জানেন না যে একটা অফিসে ঢুকতে হলে নক করে ঢুকতে হয়?
এই মাইয়া, তুই আমার ভদ্রতা শিখাস? হ্যাঁ, আমি ভদ্রতা জানি না। আমার চিনস তুই? আমার পরিচয় যদি পাস না, ওই শাড়ি টাড়ি আছে না, খুইলা যাব। তোর বাপে ক, তোর বাপের ডাক দে। আমার নাম নানটু, নানটু, বুঝস নাই? তোর বাপে আমার চিনে, আমার নাম শুনলে তোর বাপে সালাম দিতে দিতে মুখটা সেপ লুড়াইলায়, মুখে সেপ আছে না, একটু শুকাই ফেলায়।
ছি, একটা মেয়ে মানুষের সাথে কিভাবে কথা বলতে হয় এটা আপনি জানেন না? আপনি নানটু না ফান্টু বাইরে যান, বাবা আসলে তারপরে কথা বললেন।
এই ভাইয়া, আওয়াজ নিচে। তোরা তো আমি কিছু কইতাছি না, কারণ তুই মাইয়া মানুষ। আমি আবার মেয়ে মানুষের সাথে একটু কথা কম বলি, ঠিক আছে? তোর বাপের ফোন লাগা, ফোন লাগা, আইতো এক্ষণ এখানে।
ফোন দিতেছি আমি আব্বুরে, আপনি আগে পা নামান, এভাবে কেন বসছেন? ভদ্রতা জানেন?
তুই আমার ভদ্রতা শিখাস না?
ভদ্রতা দেখছেন কি আপনি?
তুই আমার ভদ্রতা শিখাস? হ্যাঁ। এই ভাইয়া, তোর যে সুন্দরী যে শরীরটা আছে না, আমি চাইলে যে কোনো মুহূর্তে খাইয়া দিতে পারি, কিন্তু মেয়ে মানুষের দিকে আমার নজর নাই। আমার নজর কি জানোস? টাকা। যা
আপনি দেখেই বোঝা যায় আপনি লুবি একটা মানুষ।
হট, তোর বাবার ফোন লাগা। হট, না উঠলে না করে কুলে লয়ে এলাম কিন্তু। যা যা। দুইনা মরিচ জাল আছে, পছন্দ হয়েছে, I like it.
কামের সময় ফোন ধরতে এসছে না। হ্যাঁ আব্বু,
হ্যাঁ কি হয়েছে বল,
আব্বু একটা বাজে লোক অফিসের ভেতরে আইসা যেরকম দুর্ব্যবহার করতেছে,
কি বলে?
টেবিলের উপরে পাউডার উঠায় দিয়ে বাজে ব্যবহার করতেছে, বলতেছে এই যে নানটু না ফান্টু জানি নাম, ও চাঁদা চাচ্ছে।
চাঁদা চায়?
হ্যাঁ, তোমার সাথে নাকি কথা হইছে ওর।
ও হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি, এটা তো চাঁদাবাজ।
হ্যাঁ আব্বু, এখন কি করবো আমি বলো তুমি।
আচ্ছা শোন,
হ্যাঁ বলো।
আমার কাছে সুন্দর একটা মাস্টার প্ল্যান আছে, আমি যেভাবে বলি ঠিক সেভাবে করবি, পারবি তো?
হ্যাঁ বাবা পারবো, বলো।
আচ্ছা তাহলে শোন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি চিন্তাই করো না। হ্যাঁ আমি তোমার মেয়ে না, তুমি যেভাবে বলবা সেম সেভাবেই কাজটা করে দিন।
ঠিক আছে, নার্ভাস ফিল করিস না, ভয় পাইস না, আমি আসতেছি। আমি যেভাবে বলছি ঠিক সেভাবেই কর। আমি খুব শর্ট টাইমের মধ্যে আসতেছি।
ঠিক আছে আব্বু, রাখি তাহলে।
কিরে তোর বাপে কো, টাকা কো?
আসতেছে বাবাই,
কই গেছে তোর বাবাই?
ফোন দিছি, বাহিরে গেছে, আসতেছে।
টাকা লইতে গেছস?
হুম।
যতক্ষণ টাকা না দিবি ততক্ষণ আমি এনে আসি।
আচ্ছা একটা কথা বলি,
কি কথা কবি?
আপনার না অনেক ভাল লাগে।
কি কস? আমারও ভাল লাগে তোর?
প্রথম দেখাতেই।
প্রথম দেখাতে ভাল লাগিয়েছে?
আমার না অনেক দিনের ইচ্ছা আপনার মতন একটা ছেলের সাথে প্রেম করার।
আমারে দেখে তো সবাই ভয় পায়, আমারও তো কি পছন্দ করে না রে। অবশ্য তোর যে সাইজ, অবশ্য তোর চেহারা সুন্দর আছে,
আপনার কি খালি টাকাই লাগবো? আমার কি ভাল লাগে না?
অবশ্য ভালো লাগার মতো একটা জিনিস তুই।
চলেন না, আমাদের অফিসে একটা রুম আছে, দুষ্টু মিষ্টি প্রেমের গল্প করি।
মেঘ না চাইতে বৃষ্টি। আসলে হয়েছে কি, আমি তো কখনো মেয়ে মানুষের সাথে ওইভাবে কথা বলি নাই, আমি কিন্তু অত রোমান্টিক না আর কি। ঠিক আছে, আমি যা বলি আর যা করি নগদ নগদ।
সমস্যা নেই, আমি আছি রোমান্টিক।
ঠিক আছে, তাহলে হয়ে যাক আমাদের।
চলো আসো আসো আসো,
দরজাটা আটকে দিই।
দাও দাও, সমস্যা নাই, বসো, এদিকে বসো, এদিকে বসো।
আসলে কখনো কোনো মেয়ে মানুষের কাছাকাছি আর পাশাপাশি বসি নাই তো, মানে আনিজি আনিজি লাগতেছে, কি করব কি বলবো।
হুম, প্রথম প্রথম তাই না?
হ্যাঁ, আমার আবার ওই যে ওইগুলা নাই অভ্যাস তো, মেয়ে মানুষ চালায় অভ্যাস নাই, এটা চালায় অভ্যাস আমার।
আচ্ছা আচ্ছা।
শুরু করো তাইলে, কি করবা কি করবা শুরু করো।
হুম, যাও উঠে বসো।
ওখানে বসতে হবে, জুতো খুলতে হবে,
হ্যাঁ বসো, জুতা গুলো। হুম,
কেউ আসবে না তো?
না না কেউ আসবে না।
শিওর তো?
হুম,
একটু ধরি তোমাকে। হুম,
ধরো।
এটা খুলবো?
হ্যাঁ হ্যাঁ, খুলো খুলো খুলো, এটা খুলো খুলো।
অনেক ভালো লাগতেছে। আমরা শুভ না?
হ্যাঁ শো শো।
অবশ্যই। তুমি সব
দাঁড়া, তাহলে কিভাবে মজাটা বুঝাইতে হয় আমি বুঝাইতেছি।
আসো আসো না।
আজকে তোমার যে আদর দিম না, তুমি সব সময় মনে রাখবে, বুঝছো?
সত্যি?
সত্যি।
ওহ, আমার না অনেক ভালো লাগতেছে।
আচ্ছা
আমারও ভালো লাগতেছে।
বাবা, তুমি জানো ও টাকা নিবে তো নিবে, তার উপরে আমাকে জোর জবরদস্তি এখানে নিয়ে আসছে।
ভাইয়া
যা।
বুঝলাম না কিছু আমি।
এই নাম।
টাকা আনছস?
টাকা দিতেছি তোরে। নাম। টাকা তোর আব্বারা লুই আইতাছে, গাড়ি লুই আইছে, গাড়ির মধ্যে সুন্দর চুড়ি আছে, চুড়ি বিন্দাই বাতে। ওই যে ওয়ারলেস লুয়ে তোর আব্বারা আছে না, আইতাছে, সব ব্যবস্থা করে আইছি আমি। নাম না নাম।
বুঝতাছি না ব্যাপারটা।
ব্যাপারটা বুঝতেছস না? হ্যাঁ, কিটু?
আমি কিন্তু নানটু। নানটু।
আবার ক কিটু?
নানটু।
টু। তুই নান টু হইলে আমি নান থ্রি, বুঝছস এবার?
তুই কিন্তু গায়ে হাত দিতাছস।
কি করুম তোরে?
তুই জানোস না আমি কি করতে পারি।
কি করতে পারবি?
হ্যাঁ, এত বড় গার্মেন্টস দিছস।
কি করতে পারবি? আমার গার্মেন্টসে বড় বড় মেশিন আছে, বড় বড় কেচি আছে, কেচি দিয়ে এই যেখান থেকে ধরে গোড়ার থেকে কেটে দেবো, গোড়ার থেকে কেটে দেবো, গোড়ার থেকে। মাস্তান তুই, তুই মাস্তান। হ্যাঁ মাস্তান তুই, মাস্তান মাস্তান মাস্তান, থর থরায় কাঁপে।
সবাই আমার নাম শুনে থরথরায় কাঁপে।
হ্যাঁ, আমার মনে হয় তুই ওই সময় অনেক ছোট আছিলি, টেপা মাস্তানের নাম শুনছিলি?
হ্যাঁ, বড় ভাই মুখে শুনছি।
হ্যাঁ, দেখছস কোনোদিন?
না, মরে গেছে বলে।
এই যে আমি দেখ ভালো করে, এই এত বড় গার্মেন্টস ফ্যাক্টরি, এত টাকা পয়সা আমার, আমি ভালো হয়ে গেছি। সব কিছু ছাইরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর এই সুন্দর একটা বিজনেস দিছি, এই গার্মেন্টস প্রতিষ্ঠান লইয়া ব্যবসা করি। মেয়েটারে এখানে বসাই, আমার মেয়ে এটা সব পরিচালনা করে, পড়াশোনা শেষ করছে। এখন আমি বলছি, মা এক কাজ করো, পড়াশোনা যখন শেষ করছো বাবার বিজনেসটাই ধরে রাখো, ভবিষ্যতে তুমি এটা দেখবা। আমার এই ফ্যাক্টরির নাম শুনলে, আমার নাম শুনলে আশেপাশে চতুর্দিকে শয়তান আছে না, শয়তান পর্যন্ত মনে কর ব্যাক গিয়ার লাগায় ভুঁ করে এত স্পিডে যায় যে মানে হেলিকপ্টার এত স্পিডে যায় না। তো সাহস হইলো কিভাবে?
হুম,
ঠিক আছে, আমি একটু আসি, বাইরে যাবো,
কই যাবি? কোন বাইরে?
ফ্যাক্টরির বাইরে যাবো।
ফ্যাক্টরির বাইরে তোর দুলা বাইরে আইতাছে, সব ব্যবস্থা করে আইছি, বুঝোস নাই?
বুঝলাম না কি ব্যবস্থা,
চারটা অস্ত্র রাখছি, আর এই 10-15 কেজি গাঁজা রাখছি, আর মনে কর যে এই 10,000 পিস ইয়াবা আছে, এগুলি সব রিকভারি দিয়া, আর দুটা মাইয়া আছে সুন্দরী মাইয়া, শর্ট প্যান্ট পরা, ওগুলি সব সহ মিডিয়ার লোকজন হইতেছে, তারা সামনে দিয়া এগুলি রিকভারি দিয়া সুন্দর করে একটা ছবি দিয়া, তারপরে টিভি চ্যানেলের লোকজন হইতেছে।
তোর খবর আছে?
আরে বান্দির পুত, তুই বাঁচবি না এটা চিন্তা কর।
তুই আমার যে ফান্ডে ফালাইছিস তোর খবর আছে?
এই যে আমার দিকে চা, আমার দিকে চা, তুই ওদিক ঘুরে একটু হাল বাদে, হ্যাঁ হাল বাদে, এগুলোর ভিতরে নাই, তাহলে এটা রেখে লাভ কি?
আমি এগুলোর ভিতরে নাই। আমার আসলে কি হয়েছে কি, আমার আব্বু সবসময় এটা নিয়ে তো
তাহলে এটা আছে না, হুম, এটা প্লাস দা এরকম পেঁকা করে দেবো, তারপরে এরকম এরকম করবি, তাহলে দুইটার লগে মিলা যাবো। কেমন জানি করস দেখ আঙ্গুলটা, হ্যাঁ ওইটা এরকম করে দেবো, অন্তত সিধা হইলে এরম এরম করে, ওরকম বেঁকা এরম এরম করবো, ঠিক আছে?
বস আমার মাফ করে দেন, চিন্তা।
হ্যাঁ কি কোনো মাপ নেই বান্দির পুত, কোনো মাপ নাই। নাম
আব্বা আমার নাম আরে দুটা থাপড় দাও, দুটা থাপড় দাও।
নাম নাম ওসনাকে বান্দির পুত, নাম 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 ওসনাকে।
এই যে।
গেটে তোর দুলাভাইরা আছে, চল।